সকালবেলায় বাজার থেকে নিয়ে এলাম একটু গুগলি, হ্যাঁ ছাড়ানো ছিল, তো দেখে খুব ইচ্ছে হলো। গুগলি পোস্ত খাওয়াইনি বহুদিন হয়ে গেছে। আজকে চলুন গুগলি পোস্ত তৈরি করি। তো কীভাবে তৈরি করব আপনাদেরকে পুরো ভিডিওটাই দেখাবো, সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন কিন্তু। তো আগে আমি এগুলো ছাড়িয়ে নিই, এর মধ্যে হয়তো ওই খোলাগুলো থাকতে পারে, নেই, পরিষ্কার করে দিয়েছে, কিন্তু তাহলেও পরিষ্কার করে আবার আমি চেক করে নিচ্ছি। এই যে ছোটো ছোটো টুকরো রয়েছে, এগুলোই মুখে লাগবে। আমি ধুতে ধুতে এগুলো ইয়েটা বেছে নেবো, খোলাগুলো বাছা খুব কষ্ট, তাই আজকে ছাড়ানোটাই নিয়ে এলাম। ওনারা খুব কষ্ট করে ছাড়ায়, দেখি পাথর দিয়ে ঠুকে ঠুকে হাতের একটা একটা করে ছাড়াতে থাকে। ওনাদের যেহেতু অভ্যেস রয়েছে তাই ওনাদের অতটা অসুবিধা মনে হয় না, কিন্তু আমাদের যেহেতু অভ্যেস নেই কষ্ট মনে হয়, তাই আজকে বাজার থেকে ছাড়ানোটাই নিয়ে এলাম।
নদীর ধারে সাঁতার কেটেছি।
আয় আয় টিটি, এই যে এই যে এই যে, আয় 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 নে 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 নে, আয় আয় আয়।
मामी हमको बोला था नाश्ता करने में दो बार चला जाता है, मैं बोला तो
সাদাটা আমার হাত দিয়ে খাচ্ছে। এনে এনে, এই লালি সাদি নে, আয় আয়, হ্যাঁ খা, এই তো এই তো খা
क्या नाम रखे मामी? लाली और चाली।
খা খা খা, ও ভালো বেশ।
তো গুগলিটা ছাড়ানো, গুগলিটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এবার দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হোক ততক্ষণ আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। তো আমার তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা আমার হালকা বাদামি ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো রসুন বাটা।
সঙ্গে আমি দিয়ে দেবো গুগলিটা। কষানো হতে হতে ওর যে আস্তে একটা গন্ধ থাকে, মাটি মাটি গন্ধ, সেই গন্ধটা চলে যাবে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। প্রথমে এর যে জলটা আছে, কষাতে কষাতে জলটা মেরে ফেলতে হবে, তাইলে কিন্তু আর আষ্টে গন্ধও থাকবে না এবং খেতেও খুব সুন্দর লাগবে। মাংসের জলটা শুকিয়ে তারপরে আবার আলাদা করে জল দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এই যে মাংসের জলটা দেখুন শুকিয়ে এসছে, আমি এরপরে দিয়ে দেবো উপর থেকে হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো সামান্য জিরের গুঁড়ো,
কতটা পোস্ত দেবো একটু?
এক চামচ। এবার জল দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। এই মাংসটা সেই খাসির মাংসের মতো ভালো করে সিদ্ধ না করলে পরে খেতে ভালো লাগবে না, তাই আমি একটু জল বেশি করে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখুন আমার গুগলির জল মরে গেছে, মানে জলটা শুকিয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। এরপরে দিয়ে দেবো পোস্ত বাটা। কেন পোস্ত একটা এমনই জিনিস, পোস্তটা সিদ্ধ করলে পরে পোস্ত টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়।
দিয়ে দেবো ওপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল। এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। পোস্ত তরকারিতে ওপর থেকে কাঁচা তেল দিলে পরে সে পোস্তর সেন্টটাই আলাদা হয়ে যায়। যাই হোক, আমি এবার বার করে নিচ্ছি। আমাদের গুগলি পোস্ত রেডি হয়ে গেছে।
পোস্ত বানিয়েছি নাকি?